তুমি কি সিগারেট খাও হ্যাঁ খাই কেন খাও কেন খাই তা তো বলতে পারবো না বাট আমার তো একটা নির্ঘুম রাত আপনার হাতে উঠে দিতে পারতাম তাহলে আপনি হয়তো বুঝতে পারতেন কেন আমি সিগারেট খাই এখন থেকে আর খাবা না কেন খাবো না আমি বলছি তাই আপনি বলছেন মানে কে আপনি আর আমার সম্পর্কে আপনি কিবা বা জানেন জানি না আমি বলছি তাই শুনতে হবে সরি আপু মাফ করবেন আমার পক্ষে আপনার এই কথাটা রাখা কোনোভাবেই পসিবল না আচ্ছা আর একটা কথা তুমি কি রাত জাগো রাত জাগা পাপীরা অবশ্যই রাত জাগবে এটা নতুন কি এটা বলার কি আছে আজকে রাত থেকে ভালো ছেলেদের মতো ঘুমাই পড়বা আজ তো আমি আপনাকে চিনিও না আর আপনার কথা আমি শুনবো বললেই হবে নাকি জি বললেই হবে আর মুখের উপরে তো কথা বলো কেন মেরে সোজা বানিয়ে দিব। আপনি ভাবতেছেন আপনার এসব নরম নরম কথাই আমি গলে গিয়ে নিজেকে পরিবর্তন করে ফেলবো বাট এটা কোনোভাবে সম্ভব না পো আমি অগোসালো ছিলাম আর অগোসালোই থাকব আপনার এসব কথাই কোনো কিছু আমার যায় আসবে না এত অগোছালো কেন তুমি অল্প বয়সে পরিবারের দায়িত্ব কাঁধে নেওয়া অ্যান্ড একটা মানুষকে খুব বেশি ভালোবাসার পরেও তার দেওয়া আঘাতগুলো আমাকে অগোসালা করে ফেলছে আমি অগোসালা ছিলাম না নিজেকে গুছিয়ে রাখতে পারো না যার জীবনের কোনো ত্রিসীমানা নাই তার জীবনটা গুছিয়ে আর কি হবে তুমি এত রোগা কেন খাওয়া দাওয়া ঠিক মতো না পরিবারের টেনশন প্রিয় মানুষের আঘাত এগুলা নিয়ে ভাবতে ভাবতে রাতটা এমনি পেরিয়ে যায় সকালের খাবারটা ঘুমিয়ে ঘুমিয়ে পার হয়ে যায় আর দুপুরের খাবারটা কাজের ফাঁকে কখন যে খায় বা না খায় কোনো ঠিক ঠিকানা থাকে না আর রাতের খাবার তো বন্ধুদের আড্ডায় ভুলেই যায় খাবারের কথা এত এলোমেলো হয়েছ কিভাবে ওই যে বললাম না পরিবারের টেনশন আর আপনার মতো একটা প্রিয় মানুষের আঘাত ও আচ্ছা আসলে তোমার জীবনের মানুষটা ভুল জন্যই তুমি ঠকে গেছো হয়তো বা আপনি ঠিক বলছেন বাট ওরে ভুলা আমার পক্ষে সম্ভব না কিন্তু এভাবে জীবন চলে না কালকে থেকে সকালে তুমি তাড়াতাড়ি উঠবা উঠে ফজরের নামাজ পড়বা দিন নাস্তা করবা তারপর সারাদিন আমার সাথে কথা বলবা দুপুরের খাবার জহরের নামাজ পড়ে আসে খাবা আর রাতের খাবার খাবা এসে নামাজের পর এরপর থেকে রাত বারোটা পর্যন্ত আমার সাথে কথা বলবা। আর তারপর লক্ষ্যে ছেলের মতো ঘুমাই পড়বা ওকে হাসাইলেন আপু আপনি ভাবছেন আপনার এই দু একটা মিষ্টি মিষ্টি কথা আমি ইমপ্রেস হয়ে যাব এটা কোনোভাবে সম্ভব না আপু মানুষের জীবনে ভালোবাসা একবারে আসে আমার জীবনেও আসছিল বাট হয়তো মানুষটা ভুলছিল বা আমি ভুলছিলাম তার জীবনে সেই জন্য তো সে চলে গেছে বাট তারপরে আমার লাইফে আমি আর কোন দ্বিতীয় নারী এলাও করব না বা করতেও চাই না আর আপনিও নিজেকে আমার জীবনের সাথে জড়িয়ে নিজের জীবনটা নষ্ট করবেন না আমার বর্তমানে মন বলতে কিছুই নাই তুমি তো দেখি বেশি কথা বললো আমি যা বলছি আজ থেকে যেমনি বলবো তেমনি চলবা না হলে মেরে বালি চাপা দিয়ে দিব দেখিন বালি চাপা দেওয়ার আগে নিজে আবার ব্লক লিস্টে করে থাকেন না কালকে থেকে আমার রুটিন শুরু কোনো কিছু চলবে না ওকে আজও তো বললাম না পারবো না এখন ঘুমাবো ওকে ভাই আল্লাহ হাফিজ জানি না কখনো অনেক পরিবর্তন করতে পারবো কিনা বাট আমার মতো যারা যারা এমন সিসিশনে পড়ে আছেন বা কখনো পড়ছেন তারা একটু তাদের ফিলিংসগুলো আমার বক্সে শেয়ার করে যাবেন প্লিজ অ্যান্ড যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে